হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি। হ্যাঁ, তুমি ওকে নিতে পারবে কিনা সেটা দেখো। আমরা এই সন্ধ্যাবেলা বেরোলাম, একটু আমাদের বাড়ির সামনে নাইট মার্কেটে যাব। ওখানে আমার একটা সিম কার্ড নেবো। আগের সিম কার্ডটা বন্ধ হয়ে গেছে, নতুন সিম কার্ড নিতে গেলে আবার আমার সাইন লাগবে, পাসপোর্ট লাগবে, তো এই জন্য যাচ্ছি। ওই যে মেয়েকে নিয়ে নিয়েছি, সাইকেলে করে যাবো আজকে। সেন্সার লাইটগুলো যে কেউ গেলেই অটোমেটিক জ্বলে উঠবে। এখন হেঁটে হেঁটে সাইকেল স্ট্যান্ডের দিকে যাচ্ছি, স্ট্যান্ড থেকে সাইকেল নেব। মধুর সাইকেলটা কোথায় রাখছো?
ওইখানে
তুমিও কি এ নেবে নাকি you bike?
দেখি
নাহলে তো আবার সাইকেলের জন্য আসতে হবে। আমি তো you bike নেব, মধু আবার you bike নাই কিনা। আলোয় আলোয় ঝলমল।
দাদু
এখানে খুব সুন্দর বসার সিট রয়েছে আমাদের রুমের সামনে। এখানে যে পিএক্স মার্টটা রয়েছে, এখানে এই যে খুব সুন্দর বসার সিট। এখানে সব মানুষরা জগিং করে। এটা বসার জায়গা রয়েছে, তিনটে রয়েছে। আমি যেটা বসছি একটা, ওইদিকে আর একটা, এইদিকে আর একটা। এই যে বসার সিট, এখানটা জগিং টগিং করে, সাইকেল টাইকেল চালায়।
তুমি যে বসলা, তোমার পাশায় ধুলা লাগছে নাকি?
এখানে আগে বড় একটা, না এখানে মানুষজনরা বসে ধুলো লাগছে নাকি?
লাগতেই পারে।
লাগছে না, লাগবে না, মানুষজনরা বসে না তো ধুলো।
কে বসে?
এই যে যারা জগিং করতে আসে।
হুম হুম।
ও মেয়ে আজ ফুর্তিতে আছে। এ ওরে কি বক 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 করছে। ঘুরতে যেতে এত ভালোবাসে, এত ভালোবাসে, শুধু ঘুরতে যাওয়ার কথা একবার বললেই হলো, শুধু ঘুরতে যাবে, শুধু ঘুরতে যাবে। কি শুধু ঘুরতে। সন্ধ্যাবেলা একটু হাঁটতে বেরিয়েছি, ঘুরতে বেরিয়েছি, তার সঙ্গে যাব বাড়ির সামনে নাইট মার্কেটটাতে।
যাবে।
এখন হেঁটে হেঁটে যাচ্ছি। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা পরিবেশ, বৃষ্টি এখন নেই, আর সুন্দর রোদ ঝলমলে আকাশ ছিল আজকে। আর এই সন্ধ্যাবেলা এত হাওয়া, সারাদিনই হাওয়া দিয়েছে, এই সন্ধ্যাবেলা একদম ঠান্ডা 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 হাওয়া, দারুণ লাগছে বেশ। এই সময় হাঁটতে দারুণ লাগে। মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, আমরা যাব সাইকেল করে যাব, তাই সাইকেল স্ট্যান্ডে যাচ্ছি। ওখান থেকে সাইকেল নেব, সরকারি সাইকেল, ফ্রি সাইকেল। মানুষজনরা কি সুন্দর ঘুরতে বেরিয়েছে।
আমাদের রুমের সামনে সাইকেল স্ট্যান্ড। যাচ্ছি, মেয়ে তো বক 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 বকম বকম করছে, ও হেভি মজায় আছে। লাল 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 লাল। এই যে সাইকেল স্ট্যান্ড, আমরা চলে এসেছি। এখানে একটা সাইকেল আছে, ওখানে দুটো সাইকেল আছে, এদিকেও সাইকেল আছে তিনটে। এগুলো হলুদ বাইসাইকেল। ওই যে ওদিকে আরেকটা আছে, যে মধু সাইকেল নেবে। ও মেয়েকে নিয়ে আগের দিন বেশ সুন্দর এসছে, ওকে নিয়েই সাইকেলে যাবে। এই ইউ বাইকগুলো, মানে এগুলো বাইসাইকেল, এখানে you bike নাম দেয়। ইউ বাইকগুলো চালিয়ে বেশ খুব আরাম, দারুণ মজা লাগে চালাতে। আমার সাইকেল তো নেওয়া হয়ে গেছে, আর মধু সাইকেল নিচ্ছে। কি মধু সাইকেল নিচ্ছে। এখন সন্ধেবেলা, শনিবার যেহেতু অনেকেই অফিসে যায়, মধুর তো অফিস ছুটি থাকে শনি রবিবার, তো এতবেলা একটু ভিড়ও হয়, কেননা শনি রবিবার, শনিবার দিনটা মানুষ যারা অফিসে যায় সন্ধ্যাবেলা সব ফেরে। এটা হলো সাইকেল স্ট্যান্ড, সাথে বাস স্টপ, এদিকটায় রয়েছে বাস স্টপ, আর এখানে রোড ক্রস করার জেব্রা ক্রসিং হয়ে গেছে। তোমার কার্ডে কি এ ছিল, টাকা ছিল, মানে কার্ড দিয়ে করা যাবে, রেজিস্ট্রেশন করা ছিল?
ঘরে বসে রেজিস্ট্রেশন করছি না,
ও একটাতে রেজিস্ট্রেশন করা ছিল, আর একটা। চলে এসেছি সাইকেল স্ট্যান্ডে, এখন মার্কেটে ঢুকবো। চলো। মেয়ে তো সাইকেলে আস্তে আস্তে, ও যে ওর বেবি ক্যারিয়ারে বসে আছে তো ওর বাবার পায়ের ওপরে ভর দিয়ে দাঁড়ানোর চেষ্টা করছে।
লাফাচ্ছে, এরকম লাফাচ্ছে, এরকম লাফাচ্ছে।
সেই তো নাচ নাচি নাচি, ওই তো নাচি নাচি করছে।
এই পাটা এই যে আমার এই দুই পায়ের উপরে এখানে যাই দিয়া।
এই মার্কেটটাতে এই সন্ধ্যাবেলাটা প্রচন্ড ভিড় হয়। নাইট মার্কেটটাতে সব মানুষরা ঘুরতে, খাওয়া দাওয়া করতে আসে। বিশেষ করে এখানে ইউনিভার্সিটি আছে, তার জন্য স্টুডেন্টরাই বেশি আসে। মানে নাইট মার্কেটগুলো এই সন্ধ্যাবেলা এত পরিমাণ ভিড় হয়, নাইট মার্কেটের সব আসে খাওয়া দাওয়া করতে, সব বেশিরভাগ এইখানে আমাদের রুমের কাছাকাছি এই নাইট মার্কেটটা তো, আর এখানে ইউনিভার্সিটি রয়েছে, ফলে যত ইউনিভার্সিটির স্টুডেন্টরাই বেশি, স্টুডেন্ট, টিচার, প্রফেসর, পোস্টডক।
সন্ধ্যাবেলা সব ঘুরতেও এলো, তার সাথে খাওয়া দাওয়া করে বাড়ি গেল। এরা তো বেশিরভাগ সব বাইরে খায়, ফলে খাওয়া দাওয়া করেই বাড়ি যায়। এই সন্ধ্যেবেলাটা কি পরিমাণ ভিড়! আমাদের পুচকেটাকে নিয়ে যতক্ষণ আমরা ওই আমি নতুন সিম নিলাম, তো ততক্ষণ ও কি বিরক্ত হচ্ছিল, ওকে বসে থাকা যাবে না, ওকে নিয়ে ঘুরতে হবে। তো তারপরে বাইরে বেরিয়ে এলাম, ও এখন চুপ, এত মানুষ দেখছে চুপ, বসে থাকা যাবে না ওকে নিয়ে, ওকে নিয়ে ঘুরতে হবে। বাচ্চা বুড়ো সবাই এই সময় ঘুরতে বেরিয়েছে। এই সন্ধ্যেবেলাটা মানে নাইট মার্কেটে একদম গমগমে ভিড়, আর সব যারা অফিস টফিস যায় সবাই খেয়ে দিয়ে যায় তো, তারপরে এই সময় গাড়িরও প্রচুর ভিড় থাকে, সব বাড়ি ফেরে, অফিস থেকে, ইউনিভার্সিটি থেকে। জুতো স্টোর, এই স্টোরটা, শপি স্টোরটা কত দূর? কি এখানে কি অফার চলছে নাকি? ওই যে শপি, শপি শপি জিনিস নেবে তো। এখানে একটা জিনিস কি, ডান দিক দিয়ে হাঁটতে হয়, ডান দিক দিয়ে সাইকেল চালিয়ে আসছি তো, মানে এই প্রথম প্রথম সাইকেল চালাচ্ছি, শুধু মাথাটা ঘুরে যাচ্ছে যে বাম দিক দিয়ে যেতে হবে। তো ডান দিক দিয়ে যাওয়া তো অভ্যেস নেই, হাঁটার সময়ও ডান দিক বাম দিক দুই দিক করি, কিন্তু সাইকেল চালানোর সময় তো আর এরকম করা যাবে না, যে কোনো এক সাইড দিয়ে যেতে হবে, ফলে ওইটাই খুব সমস্যা হয়। হাঁটার সময়ও ডান দিক দিয়ে যাওয়া উচিত, কিন্তু তারপরেও কি আমরা হাঁটছি এদিকে চলে যাচ্ছি, ফাঁকা রাস্তা ওদিকে চলে যাচ্ছি, কিন্তু সাইকেল নিয়ে তো আর এদিক ওদিক করা যায় না। চলো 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 চলো। আর এই সন্ধ্যাবেলাটা হাঁটতেও খুব ভালো লাগে, শীতকালে ঘুরে মজা আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, যতই হাঁটো কোনো পরিশ্রম মনে হয় না, গরম লাগে না, ঘাম দেয় না। আমি বাইরে থেকে আছি। এই যে শপি স্টোরে আমরা এসছি, শপি স্টোরে এখানে এই যে এখান থেকে একটা মোবাইল নাম্বার দিলে এখান থেকে টোকেন বেরোবে।
সফি সফি এখন আবার মোবাইল নম্বর দেবো।
বাবা,
মাত্র দুইটা দেখছো, চারটা আসার কথা, চারটা পার্সেল আসার কথা, অথচ আমাকে এখন দিচ্ছে।
সব চাইনিজ ভাষা। দুটো পার্সেল, যটা পার্সেল সব ওখানে দেখিয়ে দেবে। দুটো পার্সেল আছে, দেখিয়ে দিচ্ছে। টোকেনটা দিল, এই টোকেনটা দেখালেই পার্সেলটা দেবে।
শালা, আমার আরো দুইটা পার্সেল আটকে রাখছে।
যে পার্সেল সমস্ত বড় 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 সব প্যাকেট বক্স, ওর মধ্যে পার্সেল আছে। আমাদের সিরিয়াল নাম্বার 47।
এখনো দুইটা পার্সেল আমার আটকে আছে।
চারটে পার্সেলে দুটো এসছে, এখন দুটো বাকি আছে।
দুই আসছে, সবই আসছে, সবগুলো আসছে।
এসছে, এখনো প্যাকেট খোলেনি। মধু বিরক্ত হয়ে যাচ্ছে, বলে আমার ও কালকে এসে ঘুরে গেছে, বলে এখনো প্যাকেট
অতদিন আমি ঘুরে
47号请至柜台 并备妥您 的 身份证件。
খোলেনি। দুটো প্যাকেট খুলেছে, দুটো প্যাকেট দেবে, বাকি দুটো প্যাকেট এখনো দেরি আছে। এই যে আমাদের পার্সেল দুটো, দুটো পার্সেল। পার্সেল দুটো নেওয়ার পর ব্যাগটা এমন ভারী হয়ে গেছে পিঠে।
এটা দিয়ে ক্রস করবো।
সাইকেল নেব।
সাইকেল চালা যেতে পারবা তো?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা নেই, যেতে পারবো। ওই সামনে সিগনালে দাঁড়িয়ে আছি, রোড ক্রস করব, সাইকেল নেব। মেয়ে ঘুমিয়ে গেছে, আমরা সাইকেল নেব, সাইকেল স্ট্যান্ডে এসেছি। এখানে কত কত সাইকেল রাখা রয়েছে। জাস্ট আমাদের ইজি কার্ডে ট্যাপ করলেই সাইকেলটা খুলে যাবে। আর তাইওয়ানে ফ্রি সাইকেল, প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর ফ্রি সাইকেল নিতে পারবো তাইওয়ানে, তাইপেই সিটির মধ্যে। তো আমরা তো তাইপেই সিটিতে রয়েছি, ফলে আমাদের জন্য ফ্রি সাইকেল। আর আমরা আধ ঘন্টা হয়ে গেছে, আমরা ঘুরতে ঘুরতে জিনিস নিতে নিতে আধ ঘন্টা আমাদের হয়ে গেছে। এই যে আমাদের সাইকেল, আমরা রুমে ফেরার দিকে যাচ্ছি, সাইকেল রেখে দিয়েছি। দারুণ ঘোরা হলো, আমার তো হেভি মজা লাগছে এতদিন পর সাইকেল চালিয়ে, দারুণ মজা। মেয়ে ঘুমিয়ে গেছে, দারুণ মজা লাগছে, দারুণ দারুণ। আমার চশমাটা পড়ে, চলো। সেই ইউনিভার্সিটি লাইফের পর থেকেই এখন পর্যন্ত সাইকেল আর চালানোই হয়নি। কলেজ গেছি, স্কুলে গেছি, সব সাইকেল চালিয়ে। আর এই এত বছর পর সাইকেল চালাচ্ছি আবার। টাটা।